মানুষ কতটুকু নিচে নামলে এমন ধিক্কারজনক ঘটনা ঘটাতে পারে? একটি সিগারেট না দেওয়াতে একজন আরেকজনের মাথায় আঘাত করে একদম শেষ করে দিয়েছে। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সুনামগঞ্জের সদর হাসপাতালের ভিতরে এবং আমার পিছনে রয়েছে একটি মৃতদেহ। আজকে সকাল 10টার দিকে খায়ারগাঁও নামে এক এলাকায় চলতি নদীর পাড়ে বসে একজন সিগারেট খাচ্ছিলেন। ওনার পাশে আরেকজন ছিলেন, ওনার এলাকাবাসী। তো ওনাকে সিগারেট না দেওয়ার কারণেই কিন্তু ওনার মাথায় আঘাত করে একদম শেষ করে ফেলেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, ওনার নাম হচ্ছেন, মৃত ব্যক্তির নাম হচ্ছেন কুরবান আলী, বয়স 27। তারপরও কিভাবে মারা গেছেন আমরা স্বজনদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। তিনি কিভাবে মারা গেছেন এবং কি হয়েছিল একটু আপনি বলবেন।
নদীর পারও তারা মনে করেন জিরাইতে গেছে, খাওয়া দাওয়া কইরা ঘর থেকে বাইরে গেছে নদীর পারও। যাওয়ার পরে ওই যে লোকটা মারছে, সে লোকটা কইতেছে, "আমার একটা সিগারেট দে।" সিগারেট দেওয়ার দিছে না দেখিয়া তারে এভাবে আঘাত করছে। আর যারা দুই তিন ভাই আছে না, পরে কিলাকিলি কইরা পরে ওরে বাড়ি মারছে মাথাত।
আচ্ছা, আমরা আরেকজনের সাথে একটু কথা বলে জানার চেষ্টা করব। আপনি একটু বলেন।
এ আমার চাচতো ভাই, আপন চাচতো ভাই, ছোট থেকে একসাথে বড় হয়েছি। আজকে সকাল 10টার দিকে নদীর পার বইসা রইছে, আর যে খুনি ওর কাছে সিগারেট চাইছে, সিগারেট দেয় নাই কারণে পিছন দিয়ে আইয়া, আর তিন ভাই আছিল, পিছন দিয়ে আইয়া মাথার মধ্যে বাড়ি মারছে।
তাদের নামগুলি একটু বলবেন, কে কারা মারছে?
আবিদিন, আশিক, আর হলো যায়া, এটার নাম জানি কি? আকিবর, এরা তিনজন।
আচ্ছা, যিনি মারা গেছেন, আমরা শুনেছি ওনার বয়স 27 বছর, ওনার নাম কুরবান আলী। ওনার পরিবারে কে কে আছেন একটু জানান।
ওনারা সাত ভাই, একটা বোনও নাই। আর ও বিয়ে করছে, ওর স্ত্রী সহ দুইটা সন্তান আছে, মেয়ে, দুইটা মেয়ে সন্তান। স্যার, আমার কাছে, সবার কাছে একটাই অনুরোধ, এর পুরা ফ্যামিলিটা আছে, এর ছেলে সন্তান আছে, হেরে দেখতে হইব স্যার। আর এর সুষ্ঠু একটা বিচার চাই, আমার একটাই আবেদন থাকলো সবার কাছে, এর বিচার না হইলে স্যার, সব ফ্যামিলি লিয়ে মারা যাইব তারা, তার দুইটা মেয়ে সন্তান স্যার।
দর্শক শুনছিলেন, আসলে খুবই মর্মান্তিক একটি বিষয়। স্বজনরা কিন্তু এই মুহূর্তে লাশের পাশে দাঁড়িয়ে রয়েছেন এবং তাদের দাবি হচ্ছে গিয়ে যারা এ ঘটনায় খুন করেছেন তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে। এবং আরেকটি ছোট্ট একটি মেসেজ দিয়ে যাই, আপনারা যারা ধূমপান করেন আপনারা ধূমপান থেকে বিরত থাকবেন, কারণ আবারও প্রমাণিত হলো ধূমপান মৃত্যু ঘটায়। দেখছিলেন দৈনিক সুনামগঞ্জের সময়, সাথে ছিলাম আমি মোহাম্মদ নূর।